পোস্ট কামারপাড়া, থানা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা। হাফেজ মোহাম্মদ ইয়ামিন হাসান, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম হাসনাবাদ, পোস্ট বাহেরচর, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। একদম ছোট্ট ছোট শিশু। দেখেন, অনেক মানুষ আমরা বয়োজ্যেষ্ঠ হয়ে গেছি, কিন্তু একটা সূরা ফাতিহাটাও অনেক সময় শুদ্ধ করে পড়তে পারি না। আমাদের বক্তা খাদিমুল ইসলাম সাহেব হুজুর এই কথা আলোচনা করেছেন। কিন্তু দেখেন আল্লাহ পাকের কত বড় মেহেরবানি, কতটুকু বাচ্চার সিনার ভিতরে আল্লাহর কালাম আল্লাহ ঢুকাই দিয়েছেন। এটাই আল্লাহ পাক ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ ইউসুফ রানা, গ্রাম উত্তর উজিরপুর, পোস্ট বাবপুর, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাই নবাবগঞ্জ। হাফেজ মোহাম্মদ মুরাদ হাসান, পিতা মোহাম্মদ আল আমিন, গ্রাম বাহাদুরনগর, পোস্ট কামালপুর, থানা নান্দাইল, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ তামিম খান, পিতা মোহাম্মদ আরিফ খান, গ্রাম বীরকারোয়া, পোস্ট বীরকারোয়া, থানা পাগলা, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আল আমিন, গ্রাম টেপির বাড়ি, পোস্ট টেপির বাড়ি, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। হাফেজ মোহাম্মদ ইমন শেখ, পিতা মোহাম্মদ ইলিয়াস শেখ, গ্রাম দুবাসিয়া, পোস্ট ব্রাহ্মণখালী, বরতলা, থানা পাগলা গফরগাঁও, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ জাহিদুল হাসান রাফি, পিতা মোহাম্মদ সাইনুদ্দিন, গ্রাম চর লক্ষ্মীপুর, পোস্ট সম্মগঞ্জ, থানা কোতোয়ালি, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম সাজ্জাদ, পিতা মোহাম্মদ আব্দুর রহমান, গ্রাম শিববাড়ি বাজার, পোস্ট কুদরতনগর, থানা নকলা, জেলা শেরপুর। হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা মোহাম্মদ হাসান মাহমুদ, গ্রাম পিপড়িকান্দি, পোস্ট গণপতি, থানা নকলা, জেলা শেরপুর।
হাফেজ মোহাম্মদ নাদিম হাসান, পিতা মোহাম্মদ মোস্তফা কামাল, গ্রাম সান্দাবর, পোস্ট জামিরাপাড়া, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ মোবারক, পিতা মোহাম্মদ শানু মিয়া, গ্রাম চাপরতলা, পোস্ট চাপরতলা, থানা নাসিরনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। হাফেজ মোহাম্মদ মঈন আহমেদ, পিতা মোহাম্মদ সোহাগ মিয়া, গ্রাম গোবিন্দনগর, পোস্ট নালিতাবাড়ি, থানা নালিতাবাড়ি, জেলা শেরপুর। হাফেজ মোহাম্মদ দৌলত হাসান, পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, গ্রাম পিপড়িকান্দি, পোস্ট গণপদ্দি, থানা নকলা, জেলা শেরপুর। হাফেজ মোহাম্মদ আজহারুল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম আলমপুর, পোস্ট আলমপুর, থানা পূর্বধলা, জেলা নেত্রকোনা। হাফেজ মোহাম্মদ আবু নাঈম, পিতা দুলাল মিয়া, গ্রাম কৃষ্ণপুর, পোস্ট কলসিন্দুর, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ সাদ আহমদ, পিতা শাহ আলম, গ্রাম দিগান্দাই, পোস্ট দামিয়া, থানা তাড়াইল, জেলা কিশোরগঞ্জ। আমি যে সকল ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করা হয়েছে সে সকল ছাত্রদের যারা অভিভাবক আছেন আপনারা স্টেজে চলে আসবেন। মাদ্রাসার পক্ষ থেকে তাদেরকেও সম্মানী টুপি প্রদান করা হবে। যে সকল ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করা হয়েছে তাদের অভিভাবকরা যদি এখানে থাকেন তাহলে স্টেজে চলে আসবেন, তাদেরকে সম্মানসূচক মাদ্রাসার পক্ষ থেকে মাথায় টুপি প্রদান করা হবে। দ্রুত করতে হবে, আমাদের সময় খুবই স্বল্প। অনেকে বসে আছেন, আলোচনা শুনবেন।